সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি খুব সুন্দর ডিম ফোটানো মেশিন। আপনারা যারা চান আধুনিক পদ্ধতির মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটাবেন, আপনারা চাইলে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি ক্রয় করতে পারেন। এই ইনকিউবেটরটি আপনারা পেয়ে যাবেন 2000 টাকারও কমে। এটার দামটা আমি ভিডিওতে বলে দেবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটি হচ্ছে একটি Z50 মডেলের ইনকিউবেটর মেশিন, AC DC। এই যে দেখেন, এখানে রয়েছে ব্যাটারি ক্লিপ এবং এখানে আছে কারেন্টের প্লাগটা যথেষ্ট বড়। এবং আপনি কেন Bismillah ইনকিউবেটর থেকে পণ্য ক্রয় করবেন? কারণ Bismillah ইনকিউবেটর হচ্ছে একটি অনেক পুরাতন কোম্পানি বাংলাদেশের। আমরা 2018 সাল থেকে ইনকিউবেটর নির্মাণ করি। আমাদের আজকের মেশিনটি যাচ্ছে মোবারক হোসেন ভাইয়ের জন্য। এটা হচ্ছে মেলান্দ জামালপুর টুপকারচর, মেলান্দ জামালপুর টুপকারচর। তো আমাদের এই মেশিনটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, আপনি যদি আমাদের Bismillah ইনকিউবেটরের চ্যানেলে নূতন হয়ে থাকেন কিংবা ফেসবুকে বা টিকটকে নূতন হয়ে থাকেন, আপনি যেটা করবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কারণ প্রায় 17,000-এর বেশি মানুষ, প্রায় 17,000 মনে হয়ে চলছে মানুষ আমাদের উপর আস্থা রেখেছে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছে বা টিকটকে আপনারা ফলো করবেন। দেখেন মেশিনের ভিতরটি দেখেন, এই ইনকিউবেটর মেশিন দ্বারা আপনারা 50টি ডিম ফুটাতে পারবেন। কেউ কেউ এটাকে 60 ডিমের মেশিনও বলে থাকে। এটার ভিতরে যে ছোট লাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারির জন্য। এখানে আরেকটু বলে রাখি, এটি হচ্ছে একটি সেমি অটো ইনকিউবেটর মেশিন। আর এটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র 1900 টাকা। আপনি কেন 1900 টাকা দিয়ে 50 ডিমের মেশিন কিনবেন? কারণ আপনি কোয়ালিটি কিনতেছেন। এই যে কন্ট্রোলারটি আছে এটি 100% ভালো মানের একটি 3001 কন্ট্রোলার এবং 1200 নয়টা দেখেন পুষ্ট বডির। এভাবে কেউ ধারে নিয়ে খুঁটে খুঁটে কিন্তু অন্য কেউ আপনাদেরকে দেখাবে না, যেটা Bismillah ইনকিউবেটর দেখাচ্ছে। আর দেখেন ফ্যানটা আমরা দিয়েছি 4 ইঞ্চি, যেখানে অন্য কোম্পানি আপনাদেরকে দিচ্ছে 3 ইঞ্চি। আমরা যে হোল্ডারটি ব্যবহার করতেছি সেটি খুবই ভালো মানের। আপনারা সস্তায় কিনে বস্তা ভরবেন নাকি সস্তা দামে দেখে শুনে ভালো জিনিস ক্রয় করবেন সেটা একান্ত আপনাদের বিষয়। দেখুন আমরা ইনকিউবেটর কীভাবে ব্যবহার করবেন সেজন্য আমরা একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি। এবং আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ইনকিউবেটর মেশিনই আছে, ছোট বড়, আপনাদের যার যেরকম প্রয়োজন নিতে পারবেন। তো আমাদের এই 1900 টাকায় 50 ডিমের AC DC ইনকিউবেটর মেশিনটি আপনারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। এটা বডি কোয়ালিটি হিসাবে রয়েছে কক্সিট এবং আউটলুকিংটা হচ্ছে আজকে লাল পরি। আমাদের দেখেন সম্পূর্ণ লাল, এটা আমরা খুব মজা করে এটাকে লাল পরি নামে ডাকি। আপনি চাইলে বিভিন্ন কালার নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন, it's no problem. তো ভিউয়ার্স, ভালো থাকবেন সকলে এবং Bismillah ইনকিউবেটরের সাথেই থাকবেন। সর্বদা Bismillah ইনকিউবেটরকে স্মরণে রাখার চেষ্টা করবেন, কারণ একমাত্র Bismillah ইনকিউবেটরকে আপনাদেরকে অথেন্টিক পণ্য সরবরাহ করতে পারবে ইনশাআল্লাহ। এবং 1 বছরের ভিতরে যদি কিছু হয় প্রোডাক্ট একদম ফ্রিতে আপনি সার্ভিস পাবেন। যদি কন্ট্রোলারটা নষ্ট হয় 1 বছর, এটা সম্পূর্ণ রিপ্লেস করে দেওয়া হবে, কোনো ওয়ারেন্টি না, অনলি শুধু গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, নষ্ট হলেই নূতন আরেকটা। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।